আমি কোথায় চলে আসলাম বলুন তো? এখানে না প্রচুর রকমের গাছ আছে, সেগুলো দেখানোর জন্যই কিন্তু আমি চলে আসলাম। এখানে আপেল গাছ আছে, নাশপাতি গাছ আছে, খোবানি গাছ আছে, কিন্তু কোথায় আমি আসলাম সেটা আমি এখনই বলবো আপনাদের সাথে। আর ওয়েদারটা দেখুন কি সুন্দর, এখন সকালে ওই 9টা 9:30 বাজে, তো ওয়েদারটাও কিন্তু অসাধারণ আজকে। আর এখানে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এটা কি গাছ বলুন তো? দাঁড়ান দাঁড়ান বলছি। ভাবছেন আপেল গাছ তো? আপেল গাছ কিন্তু একদমই না এটা। এই যে কি গাছ বলুন তো, একটু গেস করুন। নাশপাতি গাছ। আমিও প্রথম দেখলাম, আর আপনাদেরকেও আমি কিন্তু প্রথম দেখালাম লাদাখে এসে।
গুড মর্নিং সবাইকে, আমি অর্পিতা চলে আসলাম কিন্তু আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। দেখুন আজকে কোথা থেকে ব্লগটা শুরু করছি। এটা হলো নাশপাতি গাছ, কি সুন্দর দেখতে। এটা পোস্ট অফিসের মধ্যে রয়েছে, তো অন্য কোনোদিন আসিনি, আজকে ভাবলাম একটু ঘুরে নেই। এই যে কি সুন্দর নাশপাতি ধরেছে, দারুণ সুন্দর, এখনো পাকেনি অবশ্য, কেবল ধরেছে। এই প্রথম দেখলাম নাশপাতি গাছ, অনেকটা অ্যাপেল গাছের মতন দেখতে। খোবানি গাছ আছে এখানে, অ্যাপেল গাছ আছে, দারুণ সুন্দর লাগছে দেখতে, কি ভালো লাগছে দেখতে। এখানে পুরো গার্ডেন বানিয়েছে একটা, প্রচুর ফলের গাছ আছে, যারা এখানে থাকে তারাও এরকম বানিয়েছে। নাশপাতি গাছগুলো কি ভালো লাগছে দেখতে, আমি ছবি তুলে নেবো এখন। <laughs> জীবনে প্রথম দেখলাম।
লাদাখের অনেক মানুষ নিয়ে কিন্তু অনেক কথা বলেছি, কিন্তু এই যে এই মানুষটা দেখছেন না, এই মানুষটা খুব ভালো, পোস্ট অফিসে ইনি পাহারা দেয়। তো দুজন এরকম বয়স্ক মানুষ আছে, ওনারা খুব ভালো, আমাকে খুব সাপোর্ট করে। ও তো আমাকে 9টার সময় নামিয়ে দিয়ে চলে যায়, আমার সাথে কিন্তু ওরা বিভিন্ন রকম গল্প করে জানেন তো, খুব ভালো। আর এই গাছটা দেখুন, ফুল গাছ, কিন্তু কুমড়োর পাতার মতন দেখতে।
আজকে পোস্ট অফিসে অনেক তাড়াতাড়ি এসেছি তো, ওই যে উনি, ওই যে উনি, এরা সব থাকে এখানে, গার্ডে থাকে। তো এত পরিমাণে আমি আসি না, চিনে গিয়েছি পুরো, ওই জন্য এখানে আবার ছবি টবি তুলতে এসেছি। বেশ ভালো লাগছে।
আজকের মতন কিন্তু আমার বাগানে ছবি তোলা, ভিডিও করা শেষ হয়ে গেছে। তো এখন যাচ্ছি পোস্ট অফিসের দিকে, পোস্ট অফিসে খুলে দিয়েছিল। এই যে সমস্ত মালপত্র দিয়ে এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর ওই যে দুটো বয়স্ক লোক ছিল তো, ওদেরকে আমি আঙ্কেল আঙ্কেল বলে ডাকি। তো ওনারা ওই নাশপাতি খাওয়ার জন্য আমাকে খুব বললো, কিন্তু আজকে প্রথম তো আর ঠিকঠাক পাকেও নি, ওই জন্য বললাম পরের দিন এসে আমি ঠিক আছে একটা পারবো। বলছে একটা পারো না, কোনো অসুবিধা নেই, আমরা তো আছি, আমরা তো বলছি। কিন্তু আমি আর পারলাম না। আর প্রথম দিন একটু খারাপ লাগে, কেমন লাগে। পরের দিন গেলে একটা পেরে আমি খাবো, সেটা আপনাদের দেখাবো। বাড়িয়ে চলে এসেছি, এই দেখুন বাসে করে এসেছিলাম। আর এই যে দুটো সাইকেল দেখতে পাচ্ছেন, এখানকার পাহাড়ি সাইকেল। এই সাইকেলগুলো এখানকার মানুষ খুব চালায়, এখানকার লোকাল মানুষ। আবার যারা থাকে এখানে অন্য জায়গা থেকে এখানে এসে তারাও চালায়। আর এই যে আমি কিন্তু রেডি হয়ে গিয়েছি, এখন একটু বাইরে যাব বলে। সারাদিন প্রচুর কাজকর্ম করেছি, মানে প্রচুর কাজকর্ম বলতে প্যাকিংয়ের কাজ ছিল প্রচুর, সেগুলো কমপ্লিট করেছি। করে ও বাড়ি চলে এসেছে, এখন যাব দুজন মিলে একটু বাইরে। সারাদিন আর কিন্তু সেরকম ভিডিও করা হয়নি, কারণ একা ছিলাম তো, একটু কাজকর্মে ব্যস্ত ছিলাম, সেই জন্য আর করা হয়নি। এখন যাচ্ছি একটু ঘুরতে, কোথায় যাব আমি কিন্তু জানি না, ও জানে না। তো বললো চলো যেদিকে দুই চোখ যায় সেদিকে ঘুরতে যাব। এখানে আর একটা প্রবলেম কি জানেন তো, এখানে বেশি জামা কাপড় আনতে পারিনি আমি, খুব লিমিটেড জামা কাপড় নিয়ে এসেছি, সেগুলোই অল্টারনেট অল্টারনেট করে পরতে হয়। বাড়িতে এত জামা কাপড় কি বলবো আপনার, প্রচুর জামা কাপড়, বিয়ের আগে বিয়ের পরে সব রকমই আছে। কিন্তু এখানে মানে শীতকালের পোশাক তো এনেছি, আর গরমকালের পোশাক লিমিটেড এনেছি। আর এখন তো গরম পড়ে গেছে, ওই জন্য মানে অল্টারনেট অল্টারনেট করে পরতে হয়। এখানে যে কিনবো, কিনলে আবার বাড়িতে নিয়ে যাওয়ার সমস্যা হবে, মানে সব ভেবে চিনতে মানে এখানে এখন টাইম পাস করছি। অনেক অনেক জানেন তো ইচ্ছা আছে, এর পরের বার যেখানে পোস্টিং হবে সেখানে অনেক কিছু করার ইচ্ছা আছে। ঘরটা একটু সুন্দর করে সাজাবো। চণ্ডীগড়ে যেরকম ছিলাম, চণ্ডীগড়ে জানেন তো 7 মাস ছিলাম আমি, কিন্তু অনেক সুন্দর করে ঘরটা সাজিয়েছিলাম, মানে সমস্ত ফার্নিচার মোটামুটি কিনেছিলাম। কিন্তু এখানে একটা ঘরের মধ্যে তো ওই থাকতে হবে। আর এই যে এখন যাচ্ছি হল অফ ফেমের সামনে দিয়ে, যাচ্ছি একটু কালীমাতা মন্দিরে। কোনো প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করে কালীমাতা মন্দির দেখতে পেয়েছি ও, তাহলে বলছে চলো তাহলে অনেকদিন যাওয়া হয়নি, কালীমাতা মন্দির থেকে ঘুরে আসি। আর আজকে শনিবারও আছে, ঘুরেও আসতে পারবো, একটু ঠাকুরের দর্শন করতে পারবো। কিন্তু এখানকার ঠাকুর আবার মুখটা ঢাকা থাকে জানেন তো, মুখ খোলা থাকে না। এই যে যে পাহাড়টা আমি দেখাচ্ছি না, এটা হলো মুলতানি মাটির পাহাড়। একদিন কাছ থেকে দেখাবো। আগের বছর কিন্তু আমি ভিডিওতে দেখিয়েছিলাম, এবার আর দেখানো হয়নি ভিডিওতে, তবে দেখাবো খুব তাড়াতাড়ি। আমি লাইভে এসেছিলাম তো একটা আন্টি আমাকে বলেছিল, আন্টি কি দিদি বলতে পারবো না, মানে বুঝতে পারি না, তো তিনি বলেছিল যে মুলতানি মাটির পাহাড় আছে, ওখানে তুমি ঘুরতে যাবে। আমি ওখানে ঘুরতেও গেছি, ওখানে মুলতানি মাটি নিয়েও এসেছি। আর আপনাদের একদিন কাছ থেকে দেখিয়ে দেবো। পুরো সাদা মুলতানি মাটি, খুব ভালো। আর যদি কেউ চান তাহলে আমি পাঠিয়েও দিতে পারবো, যারা ব্ল্যাঙ্কেট নেয় তাদের সাথে পাঠিয়ে দিতে পারবো মুলতানি মাটি, একদম পিওর, খুব ভালো। ওখান থেকে দেখি আবার সব বস্তা বস্তা করে গাড়িতে করে নিয়ে যায়। এই যে কালীমাতা মন্দিরের দিকে আমরা এখন রওনা দিচ্ছি। তো আমাদের যে বাড়ি থেকে কালীমাতা মন্দির কিন্তু অনেকটা উঁচু জায়গা। আর লে শহরটা এত ভালো লাগে দেখতে, দাঁড়ান আমি দেখাচ্ছি, খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। এখান থেকে ফ্লাইট ওঠা নামা খুব ভালো দেখা যায়।
বেরোতে বেরোতে কোথায় চলে আসলাম, ভাবলাম যে একটু নদীর পাড়ে যাব, তারপরে এখান দিয়ে আসছিলাম, কালীমাতা মন্দির সামনে পড়লো, তা বলছি চলো তাহলে কালীমাতা মন্দিরে ঘুরে আসি। আর আজকে তো শনিবার আছে, আসলামও। এখান থেকে কি সুন্দর লাগছে নিচেটা দেখতে, এখন পুরো সবুজ পাতা তো দারুণই সুন্দর লাগছে।
এই নিচেটা না অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কেন জানেন? অসাধারণ লাগছে দেখতে। আর আস্তে আস্তে সন্ধ্যা হচ্ছে তো আরো বেশি সুন্দর লাগছে, মানে রাতের পরিবেশটা বোঝা যাচ্ছে, দিনের পরিবেশটা বোঝা যাচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে দেখুন। আর এর মধ্যে কিন্তু বেশিরভাগ জায়গাটাই এয়ারফোর্সের, যেটা দেখতে পাচ্ছেন। আর লে শহর তো আছেই, মানে এয়ারফোর্সটা বেশি, এয়ারফোর্স আর আর্মি। আর ও দেখুন মনোযোগ সহকারে দেখে যাচ্ছে, কি দেখছে জানেন? ওর বন্ধু বান্ধবরা খেলা করছে ওখানে, মানে সিআইএসএফরা, ওটা সিআইএসএফ এর ব্যারাক তো, ওখানে সব খেলা করছে। তো ও এক দৃষ্টিতে <laughs> মানে দেখে যাচ্ছে। আর এই যে এখন যাচ্ছি মন্দিরের দিকে, ওই আমাদের উপরে মন্দির। এখন হাঁটতে হাঁটতে মানে সিঁড়ি দিয়ে যেতে হবে উপরে। সিঁড়ি দিয়ে একটুখানি উঠলাম, উঠে আবারও কে ফোন করেছে, আবার ওখানে দেখতে চলে গেছে বন্ধুদের। দেখুন ওই যে নিচে দাঁড়িয়ে আছে আর বন্ধুরা নিচে খেলা করছে। এই যে উপরে উঠতে গেলে না প্রচুর কষ্ট হয়, শ্বাসের কষ্ট হয় জানেন তো। আর ও হ্যাঁ, আপনাদের বলেছিলাম না পরের দিন ভিডিওতে বলবো আমাদের বাড়িতে কে আসছে। জানেন তো আমাদের বাড়িতে কে আসছে? আমার ভাই, মানে কাকার ছেলে পুনে। ও এসে কিন্তু এখানে অনেক দিন থাকবে, প্রায় 15-16 দিন থাকবে। আমরা কিন্তু সেরকম মজা করব, দারুণ মজা হবে, দারুণ। সেই কতদিন থেকে অপেক্ষা করছি ও আসবে ও আসবে। আর বাড়ির মানুষ আসলে তো একটা অন্যরকম মজা হয়, দারুণ দারুণ মজা করবো। আমরা কতদিন ধরে প্ল্যান করে আছি যে এই করব সেই করব, আপনাদের সাথে সবকিছুই আমি শেয়ার করব। আপনারা অনেক রকম কিন্তু গেস করেছিলেন, কেউ বলেছিলেন আমার শাশুড়ি আসবে, কেউ বলেছিলেন আমার মা বাবা আসবে, কেউ বলেছিলেন দাদা বৌদি আসবে, কেউ বলেছিলেন আমার দেওর আসবে। <laughs> আবার একজনা বলেছেও যে ভাই আসবে পুনে তোমার। হ্যাঁ, আমার ভাই পুনে আসবে।
আর মা বাবা শ্বশুর শাশুড়িকে আমি এখানে আনবো না, কারণ এখানে অক্সিজেন প্রচুর কম আর অনেক অসুবিধা হয়, আর ওদের বয়স হয়েছে, ওই জন্য আরও আনবো না, একটু অসুস্থ ওরা, খুব ভয় লাগে। এখানকার কত মানুষ দেখি ওরকম, মানে প্রচুর ভয় লাগে, প্রচুর ভয় লাগে। আমাদের ঠাকুর দর্শন হয়ে গেছে, এখানে কিন্তু ফটো অ্যালাউ নেই, ভিডিও অ্যালাউ নেই, ওই জন্য আমি মানে ঠাকুরটাকে দেখাতে পারলাম না। একবার দেখিয়েছিলাম লুকিয়ে লুকিয়ে, কিন্তু সেটা ঠিক না, ওই জন্যই আর আমি দেখাইনি। এখন যাচ্ছি নিচের দিকে। আর বলছি জানেন কি, যে আমরা এত পাহাড়ি এলাকায় থাকি, এত পাহাড়ি রাস্তায় চড়ি, তাও কিন্তু উপরে উঠতে গেলে প্রচুর শ্বাসের কষ্ট হয় জানেন তো, মানে একটু না অনেকটা কষ্ট হয়, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে উপরে উঠতে হয়। আর আমি তো বলেই দিলাম আমাদের বাড়ি থেকে কে আসছে, আর অনেক কিছু নিয়ে আসবে জানেন তো, খুব অপেক্ষায় আছি যে কবে আসবে ও কবে আসবে, দারুণ মজা হবে। <laughs> একটা স্বাভাবিক মজা থাকবেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকবেন, ভালো থাকবেন, আর সুন্দর সুন্দর কিন্তু কমেন্ট করতে থাকবেন, ঠিক আছে? এখন এই যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো বাড়িতে যেতে এখন অনেকটা টাইম লাগবে, মানে এখান থেকে আমাদের বাড়ি প্রায় 8-10 কিলোমিটার। তো টুকটুক টুকটুক করে ঘুরতে ঘুরতে যাব।
আর অন্যদিকে তো প্রচুর বন্যা হচ্ছে, বাড় আসছে, তো এদিকেও জানেন তো নদীর জলটা অনেকটা বেড়েছে, সেটা দেখতেও যাব। পরের ভিডিওতে আপনাদের সেটা দেখাবো কতটা নদীর জল বেড়েছে জানেন তো। কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয় না তো খুব একটা হয়তো প্রবলেম হবে না। আর যেদিন বৃষ্টি হয় সেদিন তো খুব ভয় লাগে, যদি কিছু হয়, যদি কিছু হয়, এইরকম। একটু ঠাকুরের কাছে ডাকবেন আমাদের জন্য, যদি মানে এখানে ঠিকঠাক যেন আমরা থাকতে পারি, ঠিক আছে? তাহলে আজকের মতন আসি, বাই বাই।